এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা, বহু হতাহত, বিমান চলাচল বন্ধ। ইসরায়েলের অবরোধ অব্যাহত, অনাহারে মৃত্যু সাতান্ন ফিলিস্তিনির। বন্দরে জাহাজ প্রবেশে ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা। গাজায় অভিযানের জন্য হাজার হাজার রিজার্ভ ইসরায়েলি সেনাকে তলব। ট্রাম্পকে মোকাবেলার কানাডায় অর্থনীতিতে বড় রূপান্তরের অঙ্গীকার কার্নির। তুরস্কের আকাশসীমায় বাধা, আজারবাইজান সফর বাতিলে বাধ্য হলেন নেতানিয়াহু। বেন গুরিয়ন বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা, বহু হতাহত, বিমান চলাচল বন্ধ। তেল আবিবে দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়ন আজ ইয়েমেনি প্রতিরোধ বাহিনীর ক্ষেপণাস্ত্র হামলা লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এতে অন্তত দুজন ইসরায়েলি সেনা নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। অন্যদিকে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। এই হামলা মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতিতে এক নতুন মোড়ের ইঙ্গিত দিচ্ছে। রোববার ইসরায়েলি সূত্র ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও প্রমাণসহ হামলার তথ্য নিশ্চিত করেছে টাইম অফ ইসরায়েল। ইরানি বার্তা সংস্থা মেহের জানিয়েছে, রোববার সকালে ইসরায়েলের মধ্য অঞ্চলে হঠাৎ করে ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা সাইরেন বেজে ওঠে। কিছুক্ষণের মধ্যে জানা যায়, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে একটি দখলকৃত তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে আঘাত এনেছে। ভিডিও ফুটেজে দেখা যায়, বিমানবন্দরের পাশে বিশাল একটি ধোঁয়ার কুণ্ডলী, ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের স্পষ্ট প্রমাণ। এই হামলার পর ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাতিল অথবা বিকল্প রুটে পাঠানো হয়েছে। ইসরায়েলের অবরোধ অব্যাহত, অনাহারে মৃত্যু সাতান্ন ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় খাদ্য, পানি ও অন্যান্য গুরুত্বপূর্ণ মানবিক সরবরাহের উপর ইসরায়েলি অবরোধ তৃতীয় মাসে অব্যাহত রয়েছে। এতে গাজায় অনাহারে কমপক্ষে সাতান্ন জন ফিলিস্তিনি মারা গেছেন। শনিবার গাজা সরকারি মিডিয়া অফিসের সূত্রে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, নিহতদের বেশিরভাগই শিশু, অসুস্থ ও বয়স্ক ব্যক্তি। মিডিয়া অফিসারটি যুদ্ধের অস্ত্র হিসেবে ইসরায়েলি দখলদারদের অব্যাহত অবরোধের নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে সীমান্ত পুনরায় খুলে দেয়া ও সাহায্যের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলের ওপর চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছে। আল জাজিরা প্রতিবেদনে জানিয়েছে, শনিবার মিশর ও গাজা উপত্যকার সীমান্তে প্রচুর পরিমাণ গুরুত্বপূর্ণ সরবরাহ বহনকারী ট্রাক জড়ো হয়েছে। রাফা সীমান্ত ক্রসিং থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত আরিশ শহরের বাহিরে এ লাইন বিস্তৃত। গত দুই মার্চ থেকে গাজা সম্পূর্ণ ইসরায়েলি অবরোধের অধীনে রয়েছে। এদিকে শনিবার সালেহ আল সাকাফি নামে একটি শিশু গাজার পশ্চিমে অবস্থিত রান্তিসি হাসপাতালে অপুষ্টি ও পানি শূন্যতায় মারা গেছে। জাতিসংঘের তথ্য অনুসারে বছরের শুরু থেকে তীব্র অপুষ্টি চিকিৎসার জন্য নয় হাজারের বেশি শিশুকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বন্দরে জাহাজ প্রবেশ ভারত পাকিস্তানের পাল্টাপাল্টি নিষেধাজ্ঞা। পেহেলগামী সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে সম্পর্ক অবনতির মধ্যে এবার নিজেদের সকল বন্দরে ভারতীয় পতাকাবাহী জাহাজ প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে পাকিস্তান। দে ডনের প্রতিবেদন অনুযায়ী ভারতের বন্দরে পাকিস্তান জাহাজ ও পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপের কয়েক ঘণ্টা পর এই সিদ্ধান্ত নিল দেশটি। ভারত গতকাল শনিবার তিন মে পাকিস্তান থেকে সরাসরি বা তৃতীয় দেশের মাধ্যমে পরিবাহিত সব পণ্য আমদানি নিষিদ্ধ করে পাশাপাশি পাকিস্তানি জাহাজগুলিকে ভারতীয় বন্দরে প্রবেশ বাধা দেওয়ার সিদ্ধান্ত নেয়। ভারতীয় শিপিং ডিরেক্টরেট জেনারেলের বিবৃতিতে বলা হয়, এই আদেশটি জনস্বার্থে ভারতীয় সম্পদ, পণ্য ও সংশ্লিষ্ট অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করতে এবং ভারতীয় শিপিংয়ের স্বার্থে জারি করা হয়েছে। এর জবাবে কয়েক ঘণ্টা পর পাকিস্তানের সমুদ্র বিষয়ক মন্ত্রণালয়ের পোর্টস অ্যান্ড শিপিং উইংয়ের আদেশ জারি করে জানায়, প্রতিবেশী দেশের সঙ্গে সাম্প্রতিক সামুদ্রিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পাকিস্তান তার সমুদ্র সীমার সার্বভৌমত্ব, অর্থনৈতিক স্বার্থ ও জাতীয় নিরাপত্তা রক্ষার্থে কিছু সিদ্ধান্ত নিচ্ছে। গাজায় অভিযানের জন্য হাজার হাজার রিজার্ভ ইসরায়েলি সেনাকে তলব। গাজায় সামরিক অভিযানের পরিসর বাড়ানোর প্রস্তুতির অংশ হিসেবে ইসরায়েল হাজার হাজার রিজার্ভ সেনা তলব করছে। দেশটির সংবাদ মাধ্যমগুলো গতকাল শনিবার এ খবর জানিয়েছে। এদিকে যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী কাতারকে নিয়ে কঠোর মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বিভিন্ন ইসরায়েলি সংবাদ মাধ্যম জাজিরা সেনাবাহিনী ইতিমধ্যে রিজার্ভ বাহিনীকে তলবের আদেশ পাঠাতে শুরু করেছে। মূলত নিয়মিত সেনা ও পশ্চিম তীরে কর্মরত সদস্যদের গাজায় মোতায়েনের জন্য এ ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ তথ্য নিশ্চিত বা অঙ্গীকার করা হয়নি। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম জানিয়েছে, রবিবার নিরাপত্তা মন্ত্রিসভার একটি বৈঠকে গাজায় অভিযান বাড়ানোর বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। গত বছরের অক্টোবর মাসে হামাসের আক্রমণের পর থেকে শুরু হওয়া যুদ্ধ চলতি বছরের জানুয়ারিতে এক সামরিক যুদ্ধ বিরতিতে পৌঁছেছিল, যা মার্চের মাঝামাঝি আবারও স্থবিরতায় পড়ে। এরপর আঠারো মার্চ থেকে গাজায় বড় পরিসরে সামরিক অভিযান আবার শুরু করে ইসরায়েল। এই যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী ছিল কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর। কাতারে হামাসের রাজনৈতিক কার্যালয় থাকায় দেশটির আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিল। তবে তবে সাম্প্রতিক সপ্তাহগুলিতে নতুন চুক্তি প্রক্রিয়া কার্যত স্থগিত হয়ে পড়েছে। এই প্রেক্ষাপটে নেতানিয়াহু বলেন, কাতার উভয় দিকেই খেলা খেলছে, তারা সভ্যতা নাকি বর্বরতার পক্ষে তা নির্ধারণ করা উচিত। এই মন্তব্যটি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করেন তিনি। তবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি নেতানিয়াহুর মন্তব্যকে উস্কানিমূলক বলে উল্লেখ করেন এবং বলেন, এটি রাজনৈতিক ও নৈতিক দায়িত্ববোধের ন্যূনতম মানদণ্ডেরও বাহিরে।
ট্রাম্পকে মোকাবেলায় কানাডার অর্থনীতিতে বড় রূপান্তরের অঙ্গীকার কার্নির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মোকাবেলায় কানাডার অর্থনীতিকে নতুনভাবে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ের পর এটি হবে সবচেয়ে বড় অর্থনৈতিক রূপান্তর। শুক্রবার এমনটি ঘোষণা দেন তিনি। ফরাসি বার্তা সংস্থা এপির সূত্রের বাসর জানিয়েছে, গত সোমবার আনুষ্ঠানিক নির্বাচনে ট্রাম্পের হুমকি ও কানাডার সার্বভৌমত্ব রক্ষাকে ঘিরে প্রচারণা চালিয়ে লেবানন পার্টিকে চতুর্থবারের মতো ক্ষমতায় এনেছেন কার্নি। যদিও সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজনীয় একশো বাহাত্তর আসনের চেয়ে তিনটি কম পেয়েছে দলটি, তবে একশো উনসত্তরটি নিশ্চিত আসন নিয়ে আইন পাশের জন্য তারা যথেষ্ট শক্ত অবস্থানে রয়েছে। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ দুটি আসনে পূর্ণ গণনায় কানাডায় কুইবের প্রবেশে একটি আসন হারালেও অন্টারিওতে একটি আসন পুনরুদ্ধার করেছে কার্নির লেবানন পার্টি। জয়ের পর প্রথম সংবাদ সম্মেলনে আত্মবিশ্বাসী সুরে কথা বলেন কার্নি। সাবেক এ কেন্দ্রীয় ব্যাংক প্রধান বলেন, আমি রাজনীতিতে এসেছি কিছু হতে। সাবেক এ কেন্দ্রীয় ব্যাংক সাবেক এ কেন্দ্রীয় ব্যাংক প্রধান বলেন, আমি রাজনীতিতে এসেছি কিছু হতে নয়, বরং কিছু করতে। কানাডার নাগরিকরা আমাকে দ্রুত বড় পরিবর্তন আনার জন্য যে ম্যান্ডেট দিয়েছে, আমি নির্লসভাবে সেই আস্থার প্রতিবাদ দিব, বলেন তিনি। তুরস্কের আকাশসীমায় বাধা, আজারবাইজান সফর বাতিলে বাধ্য হলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজারবাইজান সফর বাতিল করতে বাধ্য হয়েছেন। এ সফরটি ছিল তার পূর্ব পরিকল্পনা অনুযায়ী। তুরস্কের আকাশসীমা দিয়ে ইসরায়েলি বিমান চলাচলে বাধা দেওয়ার কারণে সফরটি বাতিল হয়েছে। যদিও নেতানিয়াহুর কার্যালয় সফরের বাতিলের কারণ হিসেবে আঞ্চলিক অবস্থান, পাশাপাশি টাইট রাজনৈতিক ও নিরাপত্তা সময়সূচি উল্লেখ করেছে, তবে সংবাদ মাধ্যম ওয়ালা জানিয়েছে, মূল কারণ ছিল তুরস্কের বাধা। এ ঘটনা ঘটিয়েছে চলতি মে মাসে, যখন নেতানিয়াহু আজারবাইজান সফরে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। তুরস্কের আকাশসীমায় উইং অফ জায়ন স্টেট বিমানটিকে উড়তে দিলে অস্বীকৃতি জানানো তার সফর বাতিল করতে হয়।